সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে Life on Reels থেকে আমি রীতা শর্মা চলে এসেছি আজকে একটা খুব সুন্দর ব্রেকফাস্টের রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকে আমি কি রেসিপি করছি সেটা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো। খুব কমন, এটা অনেকেই তোমরা করে থাকো, কিন্তু আমি আজকে অনেক বছর পর ঘরে করলাম। কটন ক্যান্ডিকে চান করাতে আজকে চলে এসেছে প্রশান্ত। অনেক দিন ওদের স্নান করানো হয়নি, আর তার সাথে সাথে মা এটা দিয়ে সস দিয়ে খাচ্ছে কি সেটা কিভাবে বানালাম চলো আজকে তোমাদের সাথে পুরোটা শেয়ার করি। পুরো ভিডিওটা শেষ অবধি তোমরা আমার সাথে থেকো। আজকে প্রথমেই আমি তোমাদেরকে দেখাই একটা আলু দেখতে পাচ্ছ, এর মধ্যে কারি পাতা, সর্ষে আর শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দিয়ে ধোসার যে ভেতরে আলুর সবজিটা থাকে সেটা আমি বানিয়ে নিয়েছি। আলুটা আগে বয়েল করে রেখেছিলাম, তাই খুব চটজলদি হয়ে গেছে, খুব কম তেলে, হলুদ দিইনি, একটু সাদা সাদা থাকবে তার জন্য এরমভাবে বানিয়ে নিয়েছি। এবারে চলো কিভাবে বানিয়েছি সেটা তোমাদেরকে বলি। বড় একটা কাপ নিয়েছি, সেই কাপের এক কাপ প্রথমে সুজি নিয়ে নিয়েছি। এই সুজিটা এক কাপ, যে কোনো একটা মেজারমেন্টটা মেজারমেন্ট কাপ থাকলে তো খুবই ভালো, আমার কাছে আপাতত নেই, তো আমি বড় কাপটার মধ্যে পুরো ভর্তি ভর্তি করে সুজিটা নিয়ে নিয়েছি। আর এই সুজিটা এখন আমি একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতরে এটা ঢেলে দিলাম। এখন যেই কাপটা ভর্তি আমি সুজি নিয়েছিলাম সেটা আমি ঘরে পেতেছি। এই দইটা অবশ্যই করে আমি কালকে রাতে ঘরে আমি মনে করে দই পেতেছিলাম, তো সেটা ফ্রিজে রাখা হয়নি, তাই একটু ছেড়ে ছেড়ে গেছে, ফ্রিজে রাখলে একদম টাইট হয়ে যেত। তো সেটা কিন্তু এক কাপ সুজি নিয়েছি, হাফ কাপ দই নিয়েছি। এটা হচ্ছে এরকমভাবে মাপটা হয়। তো দইটাও আমি ওই মিক্সার গ্রাইন্ডারের জারে আমি ঢেলে দিয়েছি। এরপর যেই কাপ যতটা আমি সুজি নিয়েছি ওই কাপেরই এক কাপ আমি জল দিয়ে দিলাম। এখন মিক্সিতে জাস্ট একবার একটু ঘুরিয়ে নেবো। এটা হাতেও করা যায়, কিন্তু মিক্সিতে হলে একদম দইটা আর সুজিটা খুব সুন্দরভাবে এটা মিশে যায়। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে একটা লেই তৈরি হয়ে গেছে, মানে ব্যাটারটা। তো আমি একটা কাচের বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে এটা আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু এখন অবধি কিছু দিইনি, জাস্ট জল, দই আর সুজি। এখন এই ব্যাটারের মধ্যে আমি স্বাদ মতন একটু লবণ দিয়ে নিলাম। এবার এই ব্যাটারের মধ্যে কি কি পড়বে সেটা তোমাদেরকে দেখায়। এখানে আমি টমেটো আর একদম যে শক্ত পার্টটা থাকে ওপরেরটা আর কি, সেইটাকে খুব সামান্য একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে একটা লাল কাঁচা লঙ্কা সেটাতে সেটাকেও ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর তার সাথে একটা ইনোর প্যাকেট দেখতে পাচ্ছ, সেই ইনোর নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ। এখানে খাবার সোডাও দেওয়া যেতে পারে, আমি এটা এখানে ইনোটা ব্যবহার করি। আর কিছুটা ধনে পাতা নিয়েছি। তো এগুলো আমি এখানে সব কিছু মিশিয়ে নেবো এই ব্যাটারের সাথে। আর টমেটো না থাকলে বা না দিলে এখানে কিন্তু একটা ছোট্ট গাজর একটু গ্রেট করে দিয়ে দিলেও ভালো লাগে। আর এখানে বিশেষ কিছু দেওয়ার দরকার পড়ে না। এখন এখানে আমি সব কিছু দিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা আমি দিয়েছি জাস্ট একটা টেস্টের জন্য, একটাই কাঁচা লঙ্কা দিয়েছি। এবার ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি এবারে ইনোটা মিশিয়ে দেব। এবার ইনো দেওয়ার পরে এটাকে প্রথমে একটু মিক্সড করে নিয়ে খুব সামান্য এর মধ্যে একটু জল দেব। আর জল দেওয়ার পরে দেখতে পাবে একটু ছোটো মানে বেশ বুদবুদ মতন হয়ে উঠেছে, কারণ ওটা ইনোটা পড়েছে সেই কারণে। তার মানে ব্যাটারটা একদম ঠিকঠাক মতন রেডি হয়ে গেছে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়ে এবার একটা সাইডে এটাকে রেখে দিয়ে এখন একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে জাস্ট দু থেকে তিন ফোঁটা সাদা তেল দিয়ে একটু ব্রাশ করে নিলাম। খুব বেশি তেল এখানে লাগেই না, খুব সামান্য সামান্য তেল দিয়ে এটাকে ব্রাশ করে নিয়ে এবারে তাওয়াটা তো অলরেডি গরমই রয়েছে, এর মধ্যে এখন আমি অল্প করে জলের ছিটে দেব। আমি এটা মানে কত যুগ আগে করেছি, এখন আবার এই ব্যাঙ্গালোর থেকে ঘুরে আসার পরে হঠাৎ মনে হলো একটু ওদেরকে করে খাওয়াই। তো এখানে আমি অলরেডি জলের ছিটে দিয়ে দিয়েছি এবং জল জলটা কিন্তু পুরো শুকিয়ে গেলে তবেই কিন্তু আমি এই ব্যাটারটা ঢাললাম। এবার ফার্স্ট টাইম ফার্স্ট এটা বানাচ্ছি, তো মানে প্রথম ধোসাটা বানানোর জন্য ব্যাটারটা দিয়েছি। দেওয়ার পর কিন্তু আমার খুব একটা সুবিধের লাগছিল না। হ্যাঁ, ঠিক একদম ঘেটে গেছে, ঠিকমতো ওঠাতে পারিনি। ভাবলাম যা আজকে ওদেরকে একটু ব্রেকফাস্টটা একটু ভালোভাবে একটু ধোসা খাওয়াবো ভাবলাম, আর কি হয়ে গেল, পুরো মণ্ড পাকিয়ে গেছে। কিন্তু এত সুন্দর স্মেলটা আসছিল, ওইদিকে তো কারি পাতা দিয়ে এই সবজিটা বানিয়েছি সর্ষে টর্ষে দিয়ে, সেটার একটা আলাদাই গন্ধ থাকে। ওর মধ্যেই আমি একটু আলুর পুর দিয়েছি, কিন্তু দেখো কি সুন্দর কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, ওটা দেখে আমার খুব ভালো লাগলো। তা ভাবলাম যে ঠিক আছে, এটা তো আর ফেলার ব্যাপার নয়, একটু মণ্ড পাকিয়ে গেছে ধোসার ধোসা আর হয়নি, এটা ওকে আমি দেখাবো না প্রথমে, এটা আমি সাইডে রেখে দিচ্ছি এখন, এটা আমি পরে খেয়ে নেব। আর আমি একটু জাস্ট নুন টুনগুলো একটু টেস্ট করে নিয়েছি, তো দেখলাম না একদম ঠিকঠাক আছে, বেশ ভালোই খেতে কিন্তু লাগলো। তো এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি এখন আপাতত। এখন সেকেন্ড ধোসাটা বানানোর জন্য অলরেডি ওই রকমভাবে সেম প্রসেসে আমি ব্যাটারটা দিয়েছি। এবার একটু হালকা মানে পাতলা করে দিয়েছি, দিয়ে পুরোটা ছড়িয়ে নিয়েছি, নিয়ে ফুল ফ্লেম করলাম। করে তো মনে মনে ঠাকুরকে ডাকছি, বাবা যাতে ওঠে, মানে ধোসার তো এক ব্যাপারটাই ওটা যে যাতে ওঠে। বা বাবা এত ভালো লাগছে আমার, কি আনন্দ লাগছিল এই যে পটপট করে উঠে যাচ্ছে যে। তারপর দেখলাম এই দিকটা না আর একটুখানি হবে গো, আবার একটু ওটাকে তাওয়াটাকে একটু গ্যাসের মানে একটু ভালোভাবে যাতে ওখানটায় গ্যাসটা বা আগুনটা লাগে, তো সেইভাবে দিয়ে দেখলাম খুব সুন্দর উঠে আসছে। পুরটাও অলরেডি দিয়ে দিয়েছি। দেখো কালারটা, দেখো কালারটা দেখে তো হ্যাঁ দোকানের মতন হয়নি, কিন্তু খারাপও মানে ঘরের মতনই হয়েছে। ঘরে হোমমেড যেরকম হয়, আর তাও আবার আমার মতন একটা আনাড়ি যে ধোসা টোসা আমি নিজে খেতেও ভালোবাসি না, আর তার জন্য আমার আমাদের ঘরে একেবারেই চল নেই করার। তো আজকে কি মনে হয়েছিল যে বানাবো, তো দেখলাম ঠিক আছে বা ভালোই লাগলো।
এই তো, বাহ, সুন্দর তো পেরেছো বানাতে।
এই দেখো এইটা, এইটা, এইটা দেখো কালারটাও কি সুন্দর এসছে।
হুম, দারুণ। আর এইটা কি, এইটাও দেখাও, এটাও দেখাও।
এইটা
এটা প্রথমটা বোধ হয়।
হ্যাঁ, এটা প্রথমটা একটু ভেঙে চুরে গেছে, কিন্তু আমি টেস্ট করে দেখলাম যে খুব ভালো, মানে টেস্টটা খুব ভালো এসছে, যেহেতু কারি পাতায়।
হুম, ঠিক আন্দাজটা হয়নি তখন। সে তুমি টেস্ট করলে কি হবে, আমি টেস্ট করলে বললে সে না।
সেটা তো তুমি পরে করবে।
হুম,
দেখো এটা খুব ভালো, আমার কি ভালো লাগছে আমার, মানে আমি করতে পেরেছি।
না, দেখে দেখে ভালো লাগছে।
হুম, যা যাও যাও বসো, আমি দিই।
ঘরে করাটা খুব সুন্দর হয়।
এটা উঠে আসবে আশা করছি। এই দেখো এটা উঠছে, দেখেছো?
হ্যাঁ,
আসলে এগুলো সব কিছুই প্র্যাকটিসের ব্যাপার। আমরা যেহেতু হ্যাঁ আমরা যেহেতু এই জিনিসটা আমাদের মানে ঘরে অত বেশি হয় না, তার জন্য ঠিক প্র্যাকটিস নেই আর কি।
করতে করতে লোকের আন্দাজ।
যাই হোক উঠছে, আর একটুখানি এদিকটা হবে, মোটামুটি লাল হয়ে এসছে, মানে উঠলে কি ভালো লাগে মনটা।
তোমার সাউথ ইন্ডিয়ান পছন্দ নয় বলে কি আমাদের জন্য বানাতে পারো না? একটু একটু করে বানাবে, আমাদেরও ভালো লাগবে আর তোমারও প্র্যাকটিস হয়ে যাবে।
হ্যাঁ এটা সত্যি প্র্যাকটিসের ব্যাপার। এই দেখো কি সুন্দর উঠে আসছে।
হুম হুম।
আরে না কি সুন্দর কালারটা এসছে।
হ্যাঁ, তাও নিচে একটু ঘি কম হয়েছে, একটুখানি ঘি ছড়াতে পারতো।
ঘি তো দেওয়ার কথা নয়, আমি তবু দিচ্ছি
আরে ওটা ঘি টেস্টের জন্য নয়।
টেস্টের। আরে এখানে এমনি সাদা তেল দিলেই যথেষ্ট, তোমার সবটাতেই ঘি। কি সুন্দর এসছে না?
হুম,
যাও গিয়ে বসো, আমি দিয়ে দিচ্ছি।
চাটনি একটু করতে পারতে গো, চাটনি হলে জমে যেত।
চাটনি
এটা কি ওই বাবুর কাছে গিয়ে কাজের দিদি শিখিয়েছে নাকি?
এমনি ব্যাঙ্গালোরে, হ্যাঁ ওদের যে কুক আছে ও তো কি সুন্দর ফটাফট করে, দারুণ।
দুর্ধর্ষ বানায়, দুর্ধর্ষ বানায়
যেমন সাম্বারটাও বানায় তেমন নারকেলের ওই যেই আরেকটা কি আছে চাটনি, সেটা বানায়।
চাটনিটা।
আমি ইচ্ছা করে করিনি, আমি করিনি বলতে আমি এটাতেই ভরসা পাচ্ছিলাম না। কেমন টেস্টটা কেমন হয়েছে? কারি পাতা সর্ষের গন্ধ আসছে না?
হুম, আসছে, কিন্তু এতে আরো একটু কিছু মশলা টসলা কিছু দিতে পারতে।
না, এরকম প্লেন ভাবেই করে। যাই হোক, আমি আজকে ফার্স্ট টাইম করেছি।
আলুটা অনেক বেশি হয়ে গেছে।
সবচেয়ে বড় কথা হলো যে এটাতে না তোমার, দাঁড়াও কি বলছিলাম ভুলে গেছি। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি কি বলো তো, এটা তুমি সব কিছু রেডি করলে কিন্তু ওই তোলাটা যদি ঠিক না হয় তাহলে পুরোটাই যেটা ফার্স্ট।
তোমার দেখলাম তো তোমার চাটনিটা তো পুরো ড্রাই, অতটা ড্রাই থাকে না।
হ্যাঁ, কিন্তু আবার বলে তাহলে এগুলো উঠলো কি করে? প্রথমটাতে, প্রথমটা আমার ভেঙে গেছিলো, প্রথমেরটা ভেঙে গেছে, তারপরের গুলো সুন্দর উঠেছে। কিন্তু এটা করতে করতে হবে। আরেকবার ওই রেডিমেড যেটা পাওয়া যায় না, ওই রেডিমেডটা নিয়ে আসবো। সত্যি চাটনিটা হলে কিন্তু জমে যেত, তাই না?
হুম,
একদম নেক্সট বার একদম পাক্কা সুন্দর। আলুর পুরটা কি একটু বেশি হয়ে গেছে?
অনেক বেশি হয়েছে।
ও, তাহলে একটু কম করে দেবো। যাই হোক, ঠিক আছে, করে দিয়েছি সেটাতেই খুশি হও না বাবা।
আরে নো ডাউট, কিন্তু আলুটা ইয়ে হয়েছে, প্লাস এর সঙ্গে যদি চাটনি হতো ব্যাপারটা।
হ্যাঁ, চাটনি ছাড়া আমি তো এই তো টমেটো সস নিয়ে বসেছিলাম, তুমি তো খেলে না। মাকে টমেটো সস দিয়ে দিয়ে দেবো।
ধোসা আবার টমেটো সস দিয়ে, তুমি নতুন ইয়ে।
না, আমি আমি ওটাকে তুলতে পেরেছি, আমি খুব মানে খুব হ্যাপি। ওইটাই ওঠে না। যাই হোক, পরের বার ঠিক করেই করব।
ধোসা কিছু নয়, আমরা যেমন রুটি বানাই, ওরা চাল দিয়ে ধোসা বানায়।
কিছু কিছু মানুষ আছে না ঠিক এই রকম, মানে এটা তো কিছুই না, করে নেবো একদিন, তুমি করে দেখাও।
মানে করার কথা আমি বলছি না, ধোসা বলতে যেটা বোঝায় ওরা, হুম, সেটা ওদের ওদের ওখানে তুমি যদি কেরালাতে গ্রামে গ্রামে যাও,
হুম, ওদের ওদের ধোসা ভালোও লাগে না।
ওরা ধোসা
ওরা আবার একটা কারি কারি মশলা, কারি না কি বলে, যেটা একটুখানি স্পাইসি টাইপের হয়, বাবি তো আবার ওটা খুব ভালোবাসে। ওটা একটা পাউডার, পাউডার যেরকম আমাদের রেড চিলি পাউডার সেই রকম ওইটা দিয়ে হয়েছে।
হতে পারে।
এই না, এবার মায়ের এখানটা আবার একটু ফুটো হয়ে গেছে।
इडली डोसा इतना सब पसंद नहीं आता।
এবার দেখো, हाँ, इडली डोसा मुझे भी पसंद नहीं है, बिल्कुल पसंद नहीं है, इसलिए सा- सांभर पसंद है तो क्यों डोसा पसंद नहीं है तुम्हारा?
इडली डोसा सिर्फ सांबार पसंद आता है, सांबार। नहीं नहीं, सिर्फ सांबार ही अच्छा
वो बेटा का वहाँ पे रहते थे तो आ, वो लोग तो साउथ में ब्रेकफास्ट में
हाँ, साउथ साउथ में तो इडली डोसा सांबार, इडली पा, इडली का पानी वो मिलता है।
हाँ सब चलते हैं। ও দেখো কটন, তুই ঢুকে বসে আছিস যে, বেরো, চান করতে হবে তো। দুজন দুই দিকে বসে আছে দেখো।
उन लोग का नाक का कलर पूरा व्हाइट हो गया है।
কিরম লাগছে? হ্যাঁ, শুধু চাটনিটাই করতে পারিনি
হ্যাঁ।
আজকে, বানালাম, আবার আরেকদিন বানাবো যখন ওই চাটনি সাম্বার সব বানাবো। সস নেবে কি? সস দিয়ে তো আর খায় না।
দে তাহলে, ভালো লাগবে।
দাঁড়াও, আলুর পুরটা কিরম হয়েছে?
ভালোই। একবার করেছিস মনে আছে?
এ কোন যুগে করেছি তার ঠিক নেই। তা কি করবো, মানে সস দেবো?
তাহলে
বাবা, চাইনিজ সাউথ সব একসাথে হয়ে যাচ্ছে। সস দিয়ে তো আর কেউ খায় না।
জানি।
এই কারি পাতার গন্ধটাই ভালো লাগে আমার।
হ্যাঁ।
যাক, ফাইনালি আমার ব্রেকফাস্টের পর্বটা শেষ হলো। বেশি হয়নি ওখান থেকে ধোসা, তো পরের বার করলে পরিমাণটা আরেকটু বেশি নেব। আর এদিকে এদের এখন পরিচর্যা চলছে, নখ টোক কাটা হয়ে গেছে, আবার কান টান পরিষ্কার <laughs> হবে এখন। এরপর এক এক করে দুজনের স্নান হবে। আপাতত আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা প্রথম দেখছো আমার পেজে এসে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করো, যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। কালকে আবার দেখা হবে। টাটা।